তোর বয়স কত ষোলো চলতে আসছে কখনোই না আমার থেকে বড় তুই তাহলে তুই আমার এক ক্লাস উপরে কিভাবে জানি না তোর আগে মনে হয় আমি স্কুলে ভর্তি হইছিলাম ও মনে পড়ছে আচ্ছা আমি ক্লাস থ্রিতে ফেল মারছিলাম তখন দুই বছর ছিলাম ও কথা শুনুন কখনো ছেড়ে যাবে না তো কখনো যাবো না আচ্ছা শোন দেখা করি একদিন আচ্ছা কফরা তুই আসবি নাকি আমি যাব আমি যাব কিন্তু কোথায় দেখা করব তোরে এত দূর আসতে দিবে দিবে না একা আসবি নাকি হুম আম্মুকে বলবো ফ্রেন্ডের বাসায় যাব তখন যেতে দিবে তোর টেনশন করতে হবে না কোথায় দেখা করবে সেইটা বল বরিশাল আসতে তো প্রায় তিন ঘন্টা সময় লাগে আবার যেতে তিন ঘন্টা মোট ছয় ঘন্টা আসা যাওয়াতেই যাবে এত সময় বাইরে থাকবি কিভাবে তাও আবার একা আমি আসি তাহলেই তো হয় হুম আচ্ছা তুই আস আচ্ছা আমি তোদের ওইখানের বাস স্ট্যান্ডে যাব তারপর তোকে ফোন দিলে তুই আমাকে নিতে আসিস আচ্ছা আমাদের দেখা হয় আমরা যেদিন দেখা করার কথা বলি ঠিক তার দুই দিন পরেই আমি যাই ওর সাথে দেখা করতে আর আমাদের দেখাও হয় একসাথে প্রায় ঘন্টার মতো সময় কাটাই আমরা তারপর চলে আসি আসার পরে আমাদের যেন সব কিছুই স্বপ্ন স্বপ্ন লাগে এখন বল এই মুহূর্তটা কেমন লাগতেছে অনেক অনেক ভালো লাগতেছে বলে বোঝানোর মতো না মানুষ বলে ভালোবাসা নাকি বেশি দিন থাকে না মানুষ নাকি বদলে যায় তুই এমন করবি না তো আমি এমন না আমি দিন এমন করব না তোর বাবা যদি তোর জন্য অন্য জায়গায় ছেলে দেখে তখন আব্বু কখনো এমন করবে না আমি যে ছেলেকে পছন্দ করব আব্বু তার সাথেই আমাকে বিয়ে দেবে যদি সে এই সম্পর্কটা না মানে তখন করবে কি একটা কথা বলি আমি তো সব কিছু করতে পারি আর সব কিছু ছাড়তেও পারি তুই মানলে মানবে না মানলে না মানবে আর যদি না মানে সেটা তার ব্যাপার আমি কাউকে চাই না শুধু তুই থাকি চল আচ্ছা কথাগুলো ভুলে যাস না কিন্তু কখনোই বলবো না তুই সব সময় থাকবি তো কখনো ছেড়ে যাবে এত আরে না আমি আছি কখনো ছেড়ে যাব না মন থাকবে তো হ্যাঁ থাকবে আচ্ছা